গলসি বিধানসভায় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের এই সভা মঞ্চে উপস্থিত হবেন। আমাদের এই সভা মঞ্চে এখন উপস্থিত হয়েছেন রাজ্যের।
আমি যখন নাইনটি ওয়ানে মিনিস্টার হলাম, ইউথ মিনিস্টার দেড় বছরের জন্য, ইউথ স্পোর্টস উইমেন চাইল্ড, আমি গলসি কাঁকসা বুদবুদে মিটিং করতে এসেছিলাম। এত ভিড় হয়েছিল, বুদবুদের একটা স্কুল গ্রাউন্ডের পাশে সম্ভবত মিটিংটা হয়েছিল। আমি মিটিং করে চলে যাবার পর আমি শুনেছি ভিড়ের চোটে একটা দেওয়াল ভেঙে গিয়েছিল এবং একটি বারো বছরের ছেলে মারা গিয়েছিল। তাই শুনে আমি অন্য মিটিং ফেলে রেখে আবার বুদবুদে ছুটে যাই এবং আমি ওখানে গিয়ে সব ঘটনার খবর নিই। তাই সারা জীবন এই ঘটনাটি আমার হৃদয়ে হৃদয়ে দুঃখ হিসেবে তোলা আছে। আমি আপনাদের সাথে দেখা হলো বলে এই কথাটি আজকে বললাম। গলসির মানুষ, আমি জানি আপনারা কারো কারো প্রতি বিরক্ত, কিন্তু মনে রাখবেন, থাকলেও আপনারা নিশ্চয়ই আমার প্রতি বিরক্ত নন, তৃণমূলের প্রতি বিরক্ত নন, তৃণমূলের প্রার্থীর প্রতি বিরক্ত নন। সে তো এখনো যেতেই নি, জিতবে ইলেকশন হলে। আর এখানে যিনি দাঁড়িয়েছেন বিজেপি, তিনি তো খড়গপুরের এমপি ছিলেন। তার দল তাকে খড়গপুরে মানে মেদিনীপুরে টিকিট দেয়নি। প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে বলছে তৃণমূলকে পেটাও, তৃণমূলকে ডান্ডা মারো, তৃণমূলকে লাঠি মারো, লাঠি মারো। এটা কোনো মুখের কথা হতে পারে? এটা মুখের ভাষা হতে পারে? একটা রাজনৈতিক নেতা যখন এই ধরনের কথা বলে তখন মনে রাখবেন সে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। আর কেউ যদি ভাবেন প্রচারের আলোকে থাকবার জন্য তিনি উল্টো পাল্টা কথা বলেন, ওই ওদের কেউ বলে না বোমা ফাটাবো, কেউ বলে উল্টে দেবো, কেউ বলে ওপরে মাথা ওপরে পা ঝুলবে নিচে মাথা রেখে দেবো, কেউ বা বলে লোপটো দেঙ্গে, এই সমস্ত ভাষা বলে। এই সমস্ত ভাষার কোনো মানে হয়? রাজনাথের মতো মানুষ আমি কোনোদিন আশা করিনি।
জয়গায় মিটিংতে এসে বলেছে, এই ভাষাটা আমি কাগজে দেখেছি, আমার ভাষা নয়, আমি যে ভাষাটা উচ্চারণ করতেও লজ্জা পাচ্ছি। উনি বলেছেন কাগজে বেরিয়েছে, সুতরাং এটা তো বেরিয়েই গেছে। কোন মাইকা লালা হ্যায় जो ক্যা রুকেঙ্গে। আমি রাজনাথ বাবু প্রণাম জানিয়ে আপনাকে বলছি, আমরা রুখবো, কোনো ক্যাব হতে দেবো না, এনআরসি হতে দেবো না এবং ইউনিফর্ম সিভিল কোড হতে দেবো না। আপনার কত ক্ষমতা আছে আপনি দেখে নেবেন। মোদির দয়ায় তো বেঁচে থাকেন, সকাল বিকেল মোদিকে প্রণাম করে নিজের চেয়ার বাঁচান। আপনি তো আজকে দেশের প্রধানমন্ত্রী হতে পারতেন, কেউ তো মানা করেনি। নীতিন গডকারি হতে পারত, কোনো আপত্তি ছিল না। একটা ভদ্রলোক যা, যে অ্যাটলিস্ট মিনিমাম ভদ্রতা করবে। যারা দাঙ্গা মেরে, দাঙ্গা করে মানুষ মেরে, যাদের হাতগুলো খুনে লাল হয়ে গেছে, লাল থেকে তৈরি হয়েছে গেরুয়া। সাধু সন্তরা এখন গেরুয়া পড়ে না, আর যারা পড়ছে বেচারা কষ্ট পাচ্ছে। কারণ দূরদর্শন থেকে শুরু করে সবকিছুই আজকে গেরুয়া করে দিয়েছে, ট্রেন স্টেশনগুলোও গেরুয়া করে দিয়েছে, শুধু আকাশটা করতে পারছে না গেরুয়া, ট্রেনগুলো করে দিয়েছে। আকাশটা যদি ওদের সীমার মধ্যে থাকতো আকাশটাকেও গেরুয়া করে দিত, আর গেরুয়া ধান যদি হতো তাহলে ধানগুলোকেও গেরুয়া করে দিত। এই তো অবস্থা।